প্রিয় বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছো, আর কয়েকটা দিন, মাত্র কয়েকটা সময় পেরিয়ে গেলেই তোমাদের মাধ্যমিকের রেজাল্ট। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে মাধ্যমিকের রেজাল্ট এবছর কেমন হতে চলেছে, মাধ্যমিকের রেজাল্টে কত শতাংশ ছাত্রছাত্রী এবছর পাশ করতে চলেছে, সমগ্রতা বিস্তারিত এই ভিডিওতে তোমাদের জিজ্ঞাসা অনুযায়ী বিস্তারিত আলোচনা করব। কাজে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। প্রথমেই বলে রাখি, এবছর তোমাদের রেজাল্ট তোমরা অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমেও দেখতে পারবে এবং অ্যাপসের মাধ্যমেও দেখতে পারবে, যেটা অফিসিয়াল নোটিশে বলা আছে। এবং ফার্স্ট রেজাল্ট যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মাধ্যমে সরাসরি সবার প্রথমে তোমরা রেজাল্ট দেখে নিতে পারো, ও যেখানে তোমার আর রীতিমতো রোল নাম্বার দিয়েই তোমরা তোমাদের রেজাল্ট অনলাইনে দেখে নিতে পারো। সবার প্রথমেই তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, তোমরা যারা আমার ভাই বোন রয়েছো, যারা মাধ্যমিক দিয়ে দিয়েছো, মাধ্যমিকের রেজাল্ট নিয়ে চিন্তা করছো, তোমরা একেবারে চিন্তা করো না, তোমাদের প্রত্যেকের ভালো রেজাল্ট হতে চলেছে। তো আমি মনে প্রাণে চাই তোমরা খুব ভালো রেজাল্ট করে পরবর্তী একাদশ শ্রেণীতে নিজের পছন্দের সাবজেক্ট নিয়ে ভর্তি হতে পারো। তো এক্ষেত্রে তোমরা এ তোমরা অনেকে চিন্তা করছো যে এবারে পাশের হার কি বাড়বে না কমবে। অ্যাকর্ডিং টু ইনফরমেশান আন বিভিন্ন শিক্ষকরা যে খাতা দেখেছে, বিভিন্ন লিডিং নিউজ পেপার যে বিষয়গুলো তুলে ধরেছে তার পরিপ্রেক্ষিতে এবং বিগত বছরগুলোতে যে পাশের হার যে হারে ইনক্রিজ হয়েছে সেই সমস্ত দিকে যদি আমরা তাকাই তাহলে কিন্তু এবছর পাশের হার বাড়তে চলেছে। এবার তোমরা বলবে, হ্যাঁ কত পার্সেন্ট ছাত্রছাত্রী এবছর পাস করবে? দেখো, এবছর যেটা সম্ভাবনা রয়েছে প্রায় এইটটি ফাইভ পার্সেন্টের ওপরে তো ছাত্রছাত্রী পাস করবেই, প্রায় নাইনটি পার্সেন্টের লাগোয়া কিন্তু ছাত্রছাত্রীরা পাস করতে চলেছে। রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু এবছর পাস করবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। এইটটি সিক্স পার্সেন্টের ওপরে ছাত্রছাত্রীরা পাস করতে চলেছে। বিগত বছরগুলোর দিকে যদি দেখি, আগের বছরও তোমরা জানো প্রায় এইটটি সিক্স পার্সেন্ট ছাত্রছাত্রী পাস করেছে এবং এবছর কিন্তু সেই পার্সেন্টেজ পাসের হার আরও বেড়েছে। মানে এবছর রেকর্ড সংখ্যক মাধ্যমিকে ছাত্রছাত্রীরা পাস করতে চলেছে এবং ফার্স্ট ডিভিশনের কথা যদি বলি সেটাও কিন্তু অনেকটাই বেশি। এবং একাধিক সংবাদ মাধ্যম, একাধিক শিক্ষক শিক্ষিকার যে বক্তব্য সেই অনুযায়ী এবছর ওর বিগত বছরগুলোতে যে পাশের হার ছিল তার থেকেও সর্বাধিক পাশের হার কিন্তু এবছর হতে চলেছে। কারণ তোমরা জানো এবছরের ক্ষেত্রে বিভিন্ন বিষয় হয়েছে, দেখা গেছে কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের নাম্বার নিয়ে এসেছিল, সেটা মাধ্যমিক বোর্ড আবার শিক্ষকদের কাছে পুনরায় খাতা দেখতে বলেছে, নাম্বার কিভাবে বাড়ানো যায় সেটা দিয়ে ভেবেছে এবং বেশিরভাগ ছাত্রছাত্রীকে কিভাবে পাশ করানো যায় সেটা ভেবেছে। এবং সর্বদা বোর্ড, বোর্ডের শিক্ষক বা যে সমস্ত শিক্ষকরা খাতা দেখে বা তোমাদের স্কুলের প্রত্যেকটি শিক্ষক চায় তোমরা যাতে ভালো নম্বর নিয়ে পাশ করতে পারো, কেউ যাতে ফেল না করে, ফেল করাতে কেউই চায় না। আর কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীরা কিছু লিখে আসেনি তারা বাদ দিয়ে যারা দু তিন নম্বর কমও পেয়েছে তাদেরও যে কীভাবে পাশ করানো যায় সেই চিন্তাই কিন্তু বোর্ড করছে। এবং যেটা বললাম, তোমরা জানতে চাইছিলে পাশের হার কি, দেখো এক্স্যাক্ট কত পাশের হার রয়েছে সেটা তো ও অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করার পরই জানতে পারবে। কিন্তু ও যেটা এই মুহূর্তে শোনা যাচ্ছে যে সর্বাধিক পাশের হার থাকবে ninety six ninety seven percent কিন্তু ও তোমার পাশের হার ইনক্রিজ হবে, মানে নাইনটি পার্সেন্টের কাছাকাছি কিন্তু পাশের হার থাকবে। মানে বুঝতেই পারছো এতদিনে যত মাধ্যমিক পরীক্ষা হয়েছে তার থেকেও বেশি, সবথেকে বেশি পাশ এবছরেই পার্সেন্টেজ হিসাবে ছাত্রছাত্রীরা করতে চলেছে। কাজেই তোমাদের প্রত্যেকের জন্য এটা সুখবর। ওর তোমরা অনেকে জানতে চাইছিলে এই বিষয়টা, একাধিক সংবাদ মাধ্যমও দিয়েছে এ এবং বিভিন্ন শিক্ষক যারা কথা দেখেছে তারাও বলেছে, এবং তোমাদেরও আমি সেই অনুযায়ী জানিয়ে দিলাম, তোমরাও জিজ্ঞাসা করেছিলে যাতে তোমরা অনেকটা নিশ্চিন্ত হতে পারো। তোমরা প্রত্যেকে পাশ করবে, যারা এই পরিবারের আমার আর সদস্য, আমার ভাই বোন, তারা প্রত্যেকে পাশ করবে, এটাই আমি মনে প্রাণে চাই। এবং তোমরা কত নম্বর পেতে চলেছো, কত নম্বর আশা করছো, একই সাথে এ তোমার আর এই মুহূর্তে কি মনে হচ্ছে রেজাল্টে এ তোমরা ফার্স্ট ডিভিশন না সেকেন্ড ডিভিশন না স্টার বা কটা লেটার পাবে বলে মনে করছো, অবশ্যই comment সেকশানে comment করে জানাতে ভুলো না। বাদবাকি বন্ধুরা যারা চিন্তা করছে তাদেরও ভিডিওটি শেয়ার করে এই বিষয়টা জানিয়ে দাও যে এবছর মাধ্যমিকে পাশের হার সর্বাধিক হতে চলেছে। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকের রেজাল্টের জন্য অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল। All the best.